Hello and welcome to my all viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে একদিনে ঘুরে আসা যায় এমন 6টি জায়গা জানাবো। যে জায়গাগুলি জানাবো সেগুলি কলকাতার একদম কাছে, একদিনেই ঘুরে আসতে পারবেন। এর পাশাপাশি 5000 টাকার মধ্যেই ঘুরে নিতে পারবেন। প্রথমে যে জায়গাটি ঘুরে আসতে পারেন মন্দারমণি। কলকাতা থেকে এর দূরত্ব 180 কিলোমিটার। প্রাইভেট গাড়ি বা সরকারি বাসে করে যদি যান মোটামুটি 5 ঘন্টার মতন সময় লাগবে। মন্দারমণির মেন আকর্ষণ সমুদ্র, তাই সমুদ্র সৈকত ঘুরে দেখবেন। মন্দারমণিতে গেলে খুব বেশি গাড়ি ভাড়া 3000 টাকার মতন লাগবে, আর খাবার এবং বিচে ঘোরার জন্য আরও 2000 টাকা। মাত্র 5000 টাকার মধ্যেই নিরিবিলি শান্ত পরিবেশে একদিনে ঘুরে আসতে পারেন। ঘোরার জন্য মন্দারমণি ঘুরতে পারেন। লিস্টে নাম্বার 2 যে জায়গাটি ঘুরে আসতে পারেন শান্তিনিকেতন। কলকাতা থেকে শান্তিনিকেতনের দূরত্ব 160 কিলোমিটার। ট্রেনে বা প্রাইভেট ট্যাক্সি করে যদি যান তাহলে খুব বেশি 4 ঘন্টা সময় লাগবে। এখানের প্রধান আকর্ষণ রবীন্দ্র ভবন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, সোনাঝুরি হাট এগুলি রয়েছে। শান্তিনিকেতন পৌঁছাতে মাথাপিছু ট্রেনের খরচ 100 থেকে 150 টাকার মতন ভাড়া পড়বে। খাওয়া দাওয়া আর ঘোরা 2000 টাকার মতন। তাই গরমের ছুটিতে একদিনে প্রাকৃতিক পরিবেশের মাঝে শান্তিনিকেতন একদিনে ঘুরে আসতে পারেন। এরপরে ঘুরে আসতে পারেন তাজপুর। কলকাতা থেকে মোটামুটি তাজপুরের দূরত্ব 170 কিলোমিটার। মেন আকর্ষণ শান্ত সমুদ্র। যাওয়া আসা খাওয়া মিলিয়ে 5000 টাকার মধ্যেই একদিনের ট্যুরে ঘুরে আসতে পারেন। অল্প খরচে তাজপুর ঘুরে আসতে পারেন। এরপরে আরও কম খরচে ঘুরে আসতে চাইলে বরানগর, চন্দননগর, শ্রীরামপুর ঘুরে আসতে পারেন। কলকাতা থেকে মাত্র 30 থেকে 40 কিলোমিটারের মধ্যেই এই তিনটি স্থান। ঐতিহাসিক ফরাসি স্থাপত্য রয়েছে, হুগলি নদী, হেরিটেজ বিল্ডিং। লোকাল ট্রেনে খুব সহজেই এই জায়গাগুলি যেতে পারেন। এখানে ট্রেনের ভাড়া মাথাপিছু 20 থেকে 30 টাকার মধ্যে, আর খাওয়া দাওয়া আর ঘোরা মিলিয়ে 2000 টাকার মতন। ইতিহাসকে যারা ভালোবাসেন অবশ্যই ঐতিহাসিক স্থাপত্য যারা ঘুরতে চান একদিনে অবশ্যই ঘুরে আসতে পারেন। এরপরে ঘুরে আসতে পারেন রায়চক। কলকাতা থেকে রায়চকের দূরত্ব 50 কিলোমিটার। প্রধান আকর্ষণ রিভার ভিউ। শান্ত নদীর ধারে বসে সময় কাটাতে চাইলে রায়চক সেরা বিকল্প। আরও কম খরচে যদি ঘুরে আসতে চান যেতে পারেন ইকো পার্ক। নিউ টাউনের বুকে ইকো পার্ক প্রধান মূল আকর্ষণ। ইকো পার্কের প্রবেশ মূল্য 30 টাকা। খাওয়া দাওয়া আর রাইড মিলিয়ে 1000 টাকার মধ্যে ঘোরা হয়ে যাবে। এখানকার প্রধান আকর্ষণ সপ্তম আশ্চর্য, নৌকা ভ্রমণ, সাইকেল রাইড আর বাচ্চাদের খেলার জায়গা। বাজেটের মধ্যে ঘুরে আসতে চাইলে ইকো পার্ক যেতে পারেন। তাহলে এই ছিল 6টি ঘোরার জায়গা। ছুটিতে কম খরচে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। তাহলে ঘুরে দেখুন আর দেখতে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকুন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভ্রমণ রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন। Thanks for watching. Good bye.